পবিত্র জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে গাউসিয়া কমিটি বাংলাদেশ বাগপুকুর পাড় ইউনিট শাখার ব্যবস্থাপনায় এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় 12 দিন ব্যাপী আজিমুশশান মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল শুরু হয়েছে। বুধবার 4টা সেপ্টেম্বর রাউজান পৌরসভার হযরত মুসাকা এবাদত খান সম্মুখস্থ ময়দানে আয়োজিত মাহফিলে সভাপতিত্ব করেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল।
এখানে কি সুন্দর ঈদ মিলাদুন্নবী উপলক্ষে আজকে নাতে রসুল মাহফিল হচ্ছে। আমি এই মাহফিলের উদযাপন কমিটিকে আমি ধন্যবাদ জানাই সুন্দর একটি মাহফিল আয়োজন করার জন্য। আরও ধন্যবাদ জানাই অত্র এলাকার মুরব্বী ভাইদেরকে, তারা এই অনুষ্ঠান সফল হওয়ার জন্য সবাই সহযোগিতা করছেন। অত্র এলাকার মুরব্বী ভাইরা, আমি চাই আগামীতে গাউসিয়া কমিটি বাগপুকুর পাড় ইউনিটের উদ্যোগে এই সুন্দর জুলুসে ঈদ মিলাদুন্নবী হচ্ছে, আগামীতে আরো বড়ভাবে হবে। আমি
নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করেন মাওলানা মোহাম্মদ ইকবাল হোসাইন কাদেরী, নাতখাঁ আহসান হাবিব কাদেরী। হাফেজ মাওলানা আব্দুল খালেক কাদেরী এর সঞ্চালনায় অতিথি ছিলেন পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহাদাত মির্জা, যুবদল নেতা আনোয়ার হোসেন বাসলু, মঞ্জুরুল আলম মঞ্জু, এমরান, আজিমউদ্দিন, শহীদ জিয়া স্মৃতি সংসদ এর সভাপতি জাবের উদ্দিন জাবের, সাধারণ সম্পাদক সোহেল মিয়া, সহসভাপতি তারেক সিদ্দিকী, সহসভাপতি আমির, প্রচার সম্পাদক সানিম উদ্দিন আসিফ। মাহফিলে বিভিন্ন শ্রেণী পেশার লোকজন উপস্থিত ছিলেন। মিলাদ কিয়াম শেষে দেশ ও জাতির মঙ্গল কামনায় মোনাজাতের পর তাবরুক বিতরণ করা হয়।
সোনার মদিনা।
তোমার নামে এত জাদু,
ডাকিলে লাগে মধু।
সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনত মানে চেয়ারম্যান হন।